এই যে দেখা এতটি দিন হয়েছে বিয়া করছি, এখন পর্যন্ত মানে নিজের বউর হাতের রান্না তো দূরের কথা, হোর বাড়িতে আজ পর্যন্ত ফোন দিয়া জিগাইলো না তুমি কি শীতের বুড়া পছন্দ করো। তাই লিগে কিন্তু কিছু কিছু ভিডিওতে যা কই সব কিন্তু মিছা কই না, কিছু কিন্তু হাসা কথা কই। এক আটার রুটি ছাড়া এখন পর্যন্ত একটা পিঠা কিন্তু আমার ভাগ্যে জুড়ে নাই।
তুমি কও তোমার শরম করে না, না লজ্জা নাই? দেখকে না বিয়ে করছো, তোমার খাওয়াইতে পারবো না, খাওয়াইতে পারবো না, এখন আবার কাউকে
এখন যোগ্যতার যে এত অভাব এটা তো জানতাম না।
ওরা জানবা কে? ওই যে মাইয়া খুঁজছিলাম, ভালো একটা মাইয়া খুঁজছিলাম।
খালি একটা যোগ্যতাই আছিল কেমনে আমার বিয়া করা লাগবে। এই যোগ্যতাটা একদম কিন্তু সাকসেসফুল করে লাইছে যে কোনো ভাবে।
পীড়িত কর
না আমি বুঝলাম না, আমারে কি পিঠা খাওয়াইতে নাকি অপমান করাইতেছে নাকি?
তোমারে কিছু কইছে? এনে ভাইয়ের লগে কথা কইতেছি, তুমি কনকন করো কে?
ভাইয়ের বউটা কে? ভাইয়ের বউটা কে?
ভাইয়ের বউ যাই হোক, তুমি আসো এনে বৈশা পোলারে খাওয়াইতেছো, খাও, এত কটকট করো কে? ভাই বোন কথা কইতাছি নাক গলায়,
না আমি আচ্ছা আপনার লগে আমার একটা কথা, ওই আমার ননদ লগে পরে কই। আপনি যে আমার এমনি অপমান করে কথা কন, আমি কি মানুষ না? আমি আপনার বউ না?
আচ্ছা আচ্ছা, তুমি পিঠা বানাইতার নয়, ওর কাছে শিক্ষা দাও তাহলে অসুবিধা, শিখতে তো অসুবিধা নাই।
উচিত কথা কইলে অপমান।
মানুষের শিখা কি আপনি শিখা অপমান কইরা?
আমি
আমার বাপ মা আপনারে খাওয়ায় না, এই কই অপমান কেমন আপনি আমারে করেন? পিঠা আমি আপনারে খাওয়াই নাই জীবনে?
খাওয়াইছো তুমি শীতের পিঠা বানাই খাওয়াইছো আমারে?
আপনার ননদ জিজ্ঞান তো আপনার ওই পিঠা বানাইছে নাকি কখনো?
কোন পিঠা?
আমি যে পিঠা আপনার বানাই খাওয়াই,
কি পিঠা এটা?
তুমি যে কি ইউটিউব দেখে রেসিপি বানাও এটা আমরা জানি, এদের এরকম বাঙালি গো মতো পিঠা বানিয়ে স্বামী খেলে দেখবি।
আপনার বা এই যে পিঠা আছে না এই পর্যন্তই, ওই রে ওই এই একটা পিঠার লেগে আমি হাজারটা পিঠা নষ্ট করবো না।
এই খালে খাক না খালে না খাক, তোমার দায়িত্ব তুমি পালন করবা। আমার ভাই খাক আর না খাক, তুই সামনে নিয়ে এসে দিবি শেষ।
এখন আমি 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 কইছি কি, আমি কইছি যে বাপের বাড়ি থেকে এটা শিখাই তার নয়, আমারে কি কয়, বাপের বাড়ি ট্রেনিং সেন্টার দিয়ে আমি কি আমার বাপের বাড়ি টেয়া দিছেন আমার শিখানোর লেগে?
আমার ভাই কামাই কর না,
এই আপনার বাড়ি আপনার
চিন্তা করেন অবস্থা, আমি কি আমার বাপের বাড়ির কাজ শিখার লেগে? প্রতিটা বাপ মার কিন্তু উচিত কিছু কাজ কাম শিখাই দেওয়া, যেন জামাই ঘরে যায় যেন এটি করতে পারে। তো যাই হোক, আমার বউ শিখে নাই, শিখার সুযোগ পায় নাই,
এই চুপ থাকেন।
দোষটাও স্বীকার করে না।
এই আপনি একটা মাইয়া, আপনি আমার ননদ না, আমি আপনার ভাবি না।
দোষটাও স্বীকার করে না। No no no.
হ্যাঁ আপনি একটা মাইয়া, আপনার জামাই আপনার বাপ মার ইয়া বাসা কি ট্রেনিং সেন্টার, আপনি সব শিখাইবেন?
কবি কে আমার ভাত আর কোয়ার সময় পাবাল্লা সাহস আছে?
স্বামী না, তুমি কইতে পারো না পিঠাটা বানাইছে কেনা?
বানাইছে কেন পিঠাটা? কালকে আইতে তো ঠিকই দেখছি, গোলাইছে কেন এটা দেখবো না তো।
পিঠাটা কেডা বানাইছে? গোলাই লোকেটা জামাইয়ে খালি প্যান্ট শার্ট পরে আসে রেডি জিনিস ইঙ্গেরা পাল্লের মধ্যে দিবার বেটার জুতা হয়ে গেল না।
আমারটা তো খুন্তিও নাড়ে না, আপনার ভাই তো খুন্তিটাও নাড়ে না।
ঠিকই আছে, ওটা করে আমার ভাইয়ের অভ্যাস নেই। আমার ভাই বাইরে ছিল, বাইরের কান্তিতে ছিল, কপাল বাবা খিলাবে পাবি না ওটা করলেও দোষ, নিজে
আইছে রাজপুত্তুর, রাজপুত্তুর আইছে, একটু নাড়তে পারে না।
হয়েছে বাদ, থামা তো।
খিলা পাবি না ওটাও দোষ।
মনে করেন যে এই যে এটা কিন্তু ঝগড়া না, হ্যাঁ, এটা হচ্ছে যেটা লিগ্যাল কথা, যেটা সত্য কথা, সত্য কথা কিন্তু শেয়ার করা লাগে, মাঝে মধ্যে শেয়ার করা লাগে।
ফস করে ওঠে।
আর আপনারা হুদা হুদি যে সব কথাগুলোর মধ্যে আমার বোনেরা গালাগালি করেন, একটা মানুষ শিখে না, শিখতে হবে, শিখার কোনো শেষ নাই, মাইর খাওয়ার কিন্তু কোনো
এটা
আমি এখানে আরেকটা ছোট্ট না একটা কথা কই।
বয়স নাই।
কথাটা হচ্ছে আমার বাপ মা যেমন আমার স্বামী খাওয়াইতে পারে না, আমি উঁচা গলে আমার স্বামীর সাথে কথা কব না, নিচে থাকবো। তাহলে আমার স্বামীকে আমার বাপ মা খিলাবে পাচ্ছে না, সেই জায়গায় মুই একবার গলাবাজি করে কথা কবি তাহলে তো হবে না।
অপমানের
না, সত্য যেটা সেটাই বলছি, আর খারাপ লাগলে কিছু করার নাই।
আমি কালা কইছি যে ভাই পিঠা বানাইবো, আমার ফোন দিছিল যে ভাই আপনার পিঠা খাইতে মন চাইতেছে, তাহলে আপনি এক কাজ করেন, আপনি
আসবি না।
এখানে
বাসায় আসেন, সাইমারা নিয়ে আসেন, আমি বানাবো, শিখাইও দিব।
দাঁড়া, আমি নিয়ে আসতেছি।
না বানাইবো খাইবো এটা পর্যন্ত ঠিক আছিল, শিখাই দিব এই কথা কন আমার লগে শুরু করতে রাগারাগি। তারপরে মনে করেন আসছে, আইসা রাত্রিবেলা শিখছে। তো আশা করি এবার আমার বউ আমাকে পিঠা বানায় খাওয়াবে। আর আমার যেদিন পিঠা বানায় খাওয়াবো ওই দিন আমি পুরা গাঁয়ের সিন্নি রান্দা খাওয়াবো, সবাই খুশি হইয়া আপনার কোনো দাওয়াত দিব, আপনারা সবাই আসবেন। ঠিক আছে আমার বউ?
ফোর্জিং রেসিপি পারবি খালি।
ঠিক আছে আমার বউ?
না, এইভাবে একটা মানুষের খাওয়ার পথে বসে আছে অপমান করে, এই কষ্ট আমি আমার জীবনে মনে ভুলতে পারবো না।
হয়েছে, যাও।